নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এমন একটা দিন যদি আসে শেখ শাহজাহান এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেলেন, বলছি অবাক হচ্ছেন না? অবাক হওয়ার কিচ্ছু নেই, সেদিনটাও আসতে পারে। তার কারণ এ রাজ্যে সিবিআই যাকে হন্যে হয়ে খুঁজছিল সে মানুষটার নাম ছিল রাজীব কুমার। সেই রাজীব কুমার এখন এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, প্র্যাকটিক্যালি স্বরাষ্ট্রমন্ত্রী, ডিজি তো। তিনি বসে আছেন পুলিশের সর্বোচ্চ পদে, যাকে সিবিআই খুঁজছিল। ঠিক একইভাবে শেখ শাহজাহানও কোনো একদিন যদি এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যান, অবাক হবেন না। আমি বলিনি, কে বলেছেন আসুন এক ঝলক শুনে নিই। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি।
এরকম তো হয়, এর আগেও তো রাজীব কুমার আদালতে আসতেন না, তার আইনজীবী আসতেন তার আগাম জামিনের জন্য। এখন তিনি তো রাজ্যের পুলিশ প্রধান, এখন শেখ শাহজাহান আবার হয়তো দেখবেন পুলিশ মন্ত্রী হয়ে যাবেন। যাদের।
সেই শেখ শাহজাহানকে নিয়ে কী না ঘটছে, জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে টান টান উত্তেজনাকর শুনানি হচ্ছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল শেষ পর্যন্ত মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তের কাছে বলছেন, আচ্ছা খুনের ধারাটা আমরা যুক্ত করে দিচ্ছি, তিনশো সাত নং ধারা যুক্ত করে দিচ্ছি। এমন নানান ঘটনা ঘটছে এবং পুলিশ ইনঅ্যাকশনের ব্যাপারে প্রশ্ন তুলছেন জাস্টিস জয় সেনগুপ্ত। কেস ডায়েরি চেয়ে পাঠিয়েছেন, পুলিশ ইনঅ্যাকশন স্পষ্ট বলে দিয়েছেন এবং একটার পর একটা প্রশ্ন মানে বিদ্ধ করছেন বসিরহাট পুলিশ, ন্যাজাট থানা পুলিশ এবং অবশ্যই রাজ্য পুলিশকে। এবং নির্লজ্জের মতো রাজ্য সরকার আদালতে গিয়ে এখন সাফাই গাইছে, আমরা এইভাবে তদন্ত করছি, আমরা এইভাবে চেষ্টা করছি, অনেক কিছু করছেন। কিন্তু শেখ শাহজাহানকে যেতে হবে জেলে, কিচ্ছু করার নেই, ইডির কবজায় যেতে হবে। এবং ইডির কবজায় কীভাবে যেতে হবে সেটা বাতলে দিয়েছেন নো ওয়ান এলস, শুভেন্দু।
আমি প্রতিদিনই একই কথা বলছি, শেখ শাহজাহান mamata পুলিশের সংরক্ষণে আছে। এই বিষয়টা, এই যে ইডির করা আবেদন বা ইডির করা এফআইআর যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে হস্তান্তরিত না হয় এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বা কেন্দ্রীয় ইন্টেলিজেন্স যারা আছেন আইবি সহ, তাদের সহযোগিতা এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে যদি অপারেশন না করা হয়, শাহজাহানকে কখনোই ধরা যাবে না। শাহজাহান এই মুহূর্তে সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে আছেন, ঘেরির মধ্যে আছেন। তিনি এমন জায়গায় রয়েছেন যে ভৌগোলিক জায়গাতে রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না। আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূলে সিআরপিসি আইপিসি মেনে ইডি নাজাট থানায় এফআইআর করেছে, এফআইআর স্টার্ট হয়েছে। এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএ কে ট্রান্সফার না করেন, ইডির আবেদন সিবিআই কে ট্রান্সফার করার, সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে। যদি শাহজাহানকে ধরতেই হতো, এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে চব্বিশ ঘন্টাও লাগতো না, রাজ্য পুলিশ তাকে ধরত। যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না, শাহজাহানকে আগামী দিনে বসিরহাট, বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে। শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে, তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না, ধরবে না।
যে জঙ্গলের ভেতর শাহজাহান রয়েছে, একটা জঙ্গলের ভেতর শোনা যাচ্ছে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য।
জঙ্গলে নেই, ঘেরিতে আছে, ওদের লোকরাই আমাদেরকে সব খবর পাঠাচ্ছে, কিন্তু তুলবে কে তাকে? তুলবেটাকে? ইডি রেশন স্ক্যামে যেটা করছে নিশ্চিতভাবে সে তারা করবে, কিন্তু এই যে ক্রিমিনাল অফেন্সটা যেটা হয়েছে, শাহজাহানের প্ররোচনায় তার ভাইরা, তার এলাকার নেতারা, প্রধানরা, তৃণমূলের পরিচিত মুখরা যেভাবে হামলা করেছেন, এই হামলাবাজদেরকে গ্রেপ্তার করতে তো ইডি পারবে না, কারণ সেই মামলা নাজার থানায় হয়েছে, সেই মামলা আছে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়ন্ত্রণাধীনে, সেখানকার ইনভেস্টিগেটিং অফিসার আইও হচ্ছে নাজার থানার একজন এসআই। এই মামলা যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে ট্রান্সফার হচ্ছে, ট্রান্সফার হয় কিভাবে? দুটো পদ্ধতিতে। একটা হচ্ছে রাজ্য সরকার সুপারিশ করতে পারে, সেটা কেন্দ্র সঙ্গে সঙ্গে নিয়ে নেয়, অথবা মহামান্য আদালত ট্রান্সফার করতে পারে। যেহেতু এখানে রাজ্য সরকার নিজেই এটা ঘটিয়েছে, তাই রাজ্য সরকার ট্রান্সফার করবে না জেনেই ইডি আইন মেনে, পদ্ধতি মেনে কোর্টের দ্বারস্থ হয়েছে। কোর্টের হিয়ারিংগুলো চলছে, এখন ভার্ডিক্ট কে দেবেন অনারেবল জাস্টিস তিনি জানেন, এটা তো আমার বক্তব্য নয়। আমি প্র্যাকটিক্যালি বলছি, এই মামলা যদি তদন্তকারী সংস্থা সেন্ট্রাল এজেন্সির হাতে না যায়, তারা যদি সিআরপি, সিআইএসএফ এবং বর্ডার এলাকা B S F, if necessary র, এনআইএ, বাংলাদেশ গভর্নমেন্ট, সবার সঙ্গে ওখানে আমাদের মানে বন্ধু সরকার আছে, সবটা মিলিয়ে যদি না তাদের হাতে এখতিয়ার আসে তাহলে করতে পারবে না, কারণ এটা স্টেট সাবজেক্ট, আপনারা জানেন, law and order completely state subject.
ঘাড় ধরে তুলে নিয়ে যেতে হবে, প্র্যাকটিক্যালি শেখ শাহজাহানকে ঘাড় ধরে তুলে নিয়ে যেতে হবে এবং সেটা সিবিআই পারবে, অন্য কেউ পারবে না। শেষ পর্যন্ত কি kolkata হাইকোর্ট সেই দিকে রায় দেবে, আজকে শুনানি, জানি না শেষ পর্যন্ত কী হবে, সেদিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু আমরা একটা অন্যতর বিষয় নিয়ে আজকে এসেছি। আপনারা জানেন যখন আজকে এই শেখ শাহজাহান নিয়ে আমরা সবাই ব্যস্ত, সেই সময় বাকিবুর রহমানের তহবিলে পাওয়া গেছে দুশো বাহাত্তর কোটি না দুশো আটাত্তর কোটি টাকা, ইডি আদালতকে জানিয়েছে। ভাবতে পারেন, বাকিবুরকে জিজ্ঞেস করা হয়েছে কি কি থেকে দুশো বাহাত্তর না দুশো আটাত্তর কোটি টাকা আপনি পেয়েছেন? বলা হয়েছে আমি চাল এবং গম বেচে দুশো বাহাত্তর কোটি টাকা পেয়েছি। এটা শোন, আনশোনটা ছেড়ে দিন। মন্ত্রীমশাইকে কত দিয়েছেন, অন্যান্য জায়গায় কত ইনভেস্ট করেছেন, কি কীভাবে অফিসারদের টাকা খাটিয়েছেন আমরা কেউ জানি না। দুশো বাহাত্তর কোটি টাকা অন্তত স্পটেড, সেটা সেটা আলটিমেটলি আদালতকে জানিয়েছে ইডি। এই ঘটনা যখন ঘটছে, পাশাপাশি আরও একটা মস্ত বড় ঘটনা ঘটছে, যেখানে শঙ্কর আঢ্য ক্যারেক্টারটা ভুলে যাবেন না, এর মধ্যে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার স্ত্রী একসময় পুরো পুরসভার চেয়ারম্যান ছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের লোক, যেমন শেখ শাহজাহান বালু মল্লিকের খুব কাছের লোক, এই শঙ্কর আঢ্য খুব কাছের লোক এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ লেভেলের খুব ট্রাস্টেড লেফটেন্যান্ট। কয়েকশো কোটি টাকা হয়তো দলকেই দিয়েছেন, আমরা জানি না কত কোটি টাকা দিয়েছেন, কিন্তু দিয়েছেন। তা নাহলে এত আশকারা পেতে পারেন কখনো, ভাবুন তো। সংবাদ মাধ্যমে আপনারাও হয়তো ইতিমধ্যে দেখেছেন যে কুড়ি হাজার কোটি টাকা আইডেন্টিফাইড করেছে ইডি, যেটা বিদেশে পাচার করেছেন, এবং সেই পাচারটা দুবাইয়ে, সেই পাচারটা অন্য কোথাও না, দুবাইয়ে। ভাবতে পারেন, যত কাণ্ড কাঠমান্ডুতে আমরা একটা সময় পড়তাম না, আমরা, আপনাদের মনে আছে আমাদের শৈশবে, আমাদের কৈশোরে, কৈশোরে, আমাদের যৌবনে কথাটা খুব চালু ছিল, যত কাণ্ড কাঠমান্ডুতে। এখানে যত কাণ্ড এখন ঘটে দুবাই। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমার ধরুন চোখটা খুব খারাপ হয়েছে, চোখের একটু অসুস্থতা হয়েছে, আমি পশ্চিমবঙ্গে কোনো ডাক্তার পেলাম না, দক্ষিণ ভারতে কোনো ডাক্তার পেলাম না, চলে গেলাম দুবাইয়ে চোখ দেখাতে। দুবাই, যত কাণ্ড দুবাইতে। এখানে স্পেনে সফরে যাব, তার আগে কোথায় যাব? দুবাইতে গিয়ে উঠবো। মাকে কোথায় পাঠাবো? দুবাইয়ে পাঠাবো। স্ত্রীকে কোথায় পাঠাবো? দুবাইতে পাঠাবো। শালিকাকে কোথায় পাঠাবো? দুবাইতে পাঠাবো। আমার আমার শাশুড়িকে কোথায় পাঠাবো? দুবাইতে পাঠাবো। আমি বছরে চারবার করে দুবাইতে যাব। যত কাণ্ড দুবাইতে। কার কথা বলছি, কিভাবে বলছি, কেন বলছি বুঝে নিন, আমি ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু এটাই হচ্ছে আসল দুবাই সফরের প্রেক্ষাপটের কারণ। আমরা অনেক দিন ধরে বলছি, বিশ্বাস করুন বাংলা বার্তায় আজকে নয়, আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আপনারা জানেন যে দুবাইতে কোটি কোটি টাকা পাচার হচ্ছে। আমরা বহুদিন আগে থেকে বলছি, আজকে বলে নয়, গত দু বছর ধরে চেঁচিয়ে যাচ্ছি, যখন বাংলার সংবাদ মাধ্যম চুপ ছিল। যেভাবে চাকরি দুর্নীতির কথা প্রথম আমরা ফ্ল্যাশ করি বাংলার বার্তায়, দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে পার্থ চট্টোপাধ্যায়রা চাকরি বিক্রি করেছিলেন। রবীন মণ্ডল বলে এক ভদ্রলোক পাথর প্রতিমা থেকে আমাদের জানিয়েছিলেন, সেটা টেলিকাস্ট করেছিলাম বলে, ভাইপো রাজ কবে শেষ হবে প্রশ্ন করেছিলাম বলে আমাকে তিন দিন পুরুলিয়ার জেলে টেনে নিয়ে গিয়েছেন এই ভাইপো। সেই ইতিহাস সবাই জানেন, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। ঠিক একইভাবে আমরা বাংলা বার্তায় গত দু বছর ধরে চেয়ে যাচ্ছি যে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলার বাইরে চলে যাচ্ছে। দীপাঞ্জন চক্রবর্তী বলেছেন এক লক্ষ কোটি টাকা স্ক্যাম। এখন তো মনে হচ্ছে এক লক্ষ কেন, পাঁচ লক্ষ কোটি টাকা স্ক্যাম হলেও অবাক হব না। যদি ধরুন একটু ভালো করে খেয়াল করে দেখুন, একজন শঙ্কর আঢ্য কে চিনতেন আপনারা? কতজন চিনতেন? বনগাঁর মানুষ চেনেন কে? পাঁচ বছর পুরসভার চেয়ারম্যান ছিল। সেই শঙ্কর আঢ্য একাই কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন। তার নব্বইটার ওপর সংস্থা, ইডি রেড করেছে, আটটা সংস্থাকে আইডেন্টিফাই করেছে যে আটটা সংস্থা প্রপার সংস্থা, বাকি বিরাশিটা সংস্থাই ফেক। জ্যোতিপ্রিয় মল্লিক একাই আট থেকে দশ হাজার কোটি টাকা তার মাধ্যমে বিদেশে পাঠিয়েছেন এবং সেই দুবাইতে পাঠিয়েছেন। এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রভাবশালীও সেইখান থেকে টাকাটা পাঠিয়েছেন বিদেশে এবং that two Dubai. আপনাদের আমাদের কথা বিশ্বাস হচ্ছে না? তেইশে জুলাইয়ের তারিখটা আপনাদের মনে করিয়ে দিই, যেদিন বাংলা বার্তায় আমরা প্রথম এক্সপ্লোর করেছিলাম একশো বাষট্টি কোটি টাকা ওই দুবাইয়ের একটা ব্যাংকে গচ্ছিত রেখেছিলেন একজন, এই রাজ্যের একজন সব থেকে প্রভাবশালী ব্যক্তি। ভারত সরকার সেটাকে শেষ পর্যন্ত সিল করিয়েছেন। সে ছোট্ট ক্লিপিংটা আমার হাতে এলো তেইশে জুলাই দু হাজার তেইশ। দেখুন আমরা কি বলেছিলাম সেদিন। আমরা প্রথম যে খবরটা পেলাম সেটা হচ্ছে দুবাই এমিরেটসে, সেখানে একশো বাষট্টি কোটি টাকা কোনো একজনের জমা আছে এই বাংলার। কার বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন। সেই একশো বাষট্টি কোটি টাকা External Affairs Department Government of India থেকে চিঠি দিয়ে সেই অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি অপারেট করতে পারবেন না। যিনি বারবার দুবাই যাওয়ার চেষ্টা করছিলেন সেই তার তার অ্যাকাউন্ট কি আমরা নির্দিষ্টভাবে খুব স্পেসিফিক খবর পাইনি, কিন্তু অনেকটা খবর পেয়েই আপনাদের বলছি। ওয়ান সিক্সটি টু ক্রোর্স কোনো একটি নির্দিষ্ট ব্যাংকে অ্যাকাউন্টে জমা আছে দুবাইয়ে, যে টাকাটার জন্য বারবার হন্যে ঘোরার চেষ্টা করছেন, দুবাই যাওয়ার চেষ্টা করছেন, তার নির্দিষ্ট তথ্য ভারত সরকারের কাছে এসে গেছে এবং ভারত সরকার আসার পর ভারত সরকারের ইডি নয়, সিবিআই নয়, কেন তাদের সেই এখতিয়ার নেই, কিন্তু ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে লিখিতভাবে চিঠি দিয়ে সেই অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবার তিনি কি করবেন, যার টাকা জমা আছে, যদি সত্যিই সংবাদ হয়? খবরটা আমাদের দপ্তরে খুব বিশেষ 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 একটা সূত্র ধরে এলো। আপনারা প্রশ্ন করতেই পারেন, খবর সূত্রটা কি রাজনৈতিক? না, একদম নয়। আপনাদের আবারও বলছি, কোনো রাজনৈতিক সূত্রের সংবাদ নয়, একদম প্রশাসনিক সূত্রে খবরটা এসে পৌঁছলো। আমরা আরও স্পেসিফিক হওয়ার চেষ্টা করছি, যদি নির্দিষ্টভাবে আরও কিছু খবর পাই আপনাদের দেব। আজ থেকে দু মাস আগেও শঙ্কর আঢ্য নিয়ে আমরা আলোচনা করেছি, আজ থেকে তিন মাস আগেও আমরা অবশ্য আলোচনা করেছি, অধিকাংশ মিডিয়া কোনো আলোচনা করেছে, এই শেখ শাহজাহানকে নিয়ে আলোচনা করেছে, এই বাকিবুর রহমানকে নিয়ে আজ থেকে ছ মাস আগে কেউ আমরা আলোচনা করেছি, জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে আলোচনা করেছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার বাকিবুর রহমান, শেখ শাহজাহান, শঙ্কর আঢ্যদের জন্ম দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই শেখ শাহজাহানকে তিনি খুঁজে পাচ্ছেন না, কিছুতেই খুঁজে পাচ্ছেন না। খুনের ধারাটাও যুক্ত করতে তার পুলিশ ভুলে যাচ্ছে, কি অসাধারণ না? আর তারই মধ্যে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমার মনে আছে শৈশবে হর্ষদ মেহতার কাহিনী পড়েছিলাম। এই বাংলার হর্ষদ মেহতা কতজন মিলে তৈরি করেছেন বলুন তো এই বাংলায়, এবং that too patronisation from Kalighat সর্বোচ্চ স্তরে। পিসি ভাইপো তো যা লুট করা লুট করেই নিয়েছেন, যাদের ভিত্তি করে লুট করছেন তারই হচ্ছেন কেউ শঙ্করাঢ্য, কেউ বাকিবুর রহমান, কেউ জ্যোতিপ্রিয় মল্লিক, কেউ শেখ শাহজাহান। আমরা আজকে এই প্রতিবেদনে, বিশ্বাস করুন, আমার কোনো একটা জায়গা মনে হচ্ছিল যে আমরা বাংলা বার্তা থেকে প্রথম দিন থেকে যে বিষয়গুলো নিয়ে বারবার করে চিৎকার করি সেগুলো মিলতে থাকে। আমরা বাংলা বার্তা থেকে প্রথম দিন থেকে বলে আসছি, প্রথম দিন থেকে বলেছি শেখ শাহজাহান পশ্চিমবঙ্গের বাইরে নয়, পশ্চিমবঙ্গের বাইরে নয়, এই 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 kolkata তেই রয়েছেন, এই kolkata এই পশ্চিমবঙ্গেই রয়েছেন। শুভেন্দু বলছিলেন গতকাল শুনছিলাম ধামাখালি থেকে সরবেড়িয়ার মধ্যে কোনো একটা জায়গায় ভেড়ির মধ্যে লুকিয়ে আছেন। আমি জানি না শেষ পর্যন্ত কি। আমাদের একজন দর্শক ফোন করে বললেন যে সুন্দরবনে পার্থ চট্টোপাধ্যায় যে গেস্ট হাউস আছেন তার পেছনে একটা বাড়ি আছে, সেই বাড়িতে উনি আছেন। আবার একজন দর্শক ফোন করে বলছেন সুইস হোটেলের কাছাকাছি একটি জায়গায় তাকে লুকিয়ে রাখা হচ্ছে। কোনটা সত্যি কোনটা মিথ্যে জানি না। শুভেন্দু বলেছেন ধামাখালি থেকে সরবেড়িয়ার মধ্যে কোনো একটা ভেড়ির মধ্যে তাকে লুকিয়ে রাখা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের লোকেরাই খবরটা দিয়েছেন। আলটিমেটলি তিনি তো লুকিয়ে আছেন, কিন্তু তিনি কত কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন আমরা জানি না। বিশ্বাস করুন, একটা শঙ্করাঢ্যকে না পেলে ফরেক্সে ইডি হানা না দিলে আমরা কেউ জানতাম যে কুড়ি হাজার কোটি টাকা এভাবে বিদেশে পাচার করা হয়েছে। তার মধ্যে শুধু জ্যোতিপ্রিয় মল্লিকের আট থেকে দশ হাজার কোটি টাকা, সেখানে সর্বোচ্চ প্রভাবশালী বোধহয় জ্যোতিপ্রিয়র কাছে হেরে গেছেন, তার কারণ বাকি দশ হাজার কোটি টাকার মধ্যে সর্বোচ্চ প্রভাবশালী টাকাও ঢুকে আছে। ইডি সূত্রে অন্তত সংবাদ মাধ্যমে সেই রিপোর্টটা পড়লাম।
ভাবছিলাম খালি যে কতদিন আগে, গত দু বছর ধরে আমরা চেঁচিয়ে যাচ্ছি, চিৎকার করে যাচ্ছি, দীপাঞ্জন চক্রবর্তী প্রায় নিয়ম করে বলে যাচ্ছেন এক লক্ষ কোটি টাকার উপর স্ক্যাম এই বাংলায় লুট করে নিয়ে গেছে এই চোরেদের দলটা। আজকে সেই দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন, কনকনে শীতে দিল্লিতে তাকে ধরেছিলাম যে আজকের দিনে আপনার সঙ্গে কথা বলবো না, বাংলা বার্তার দর্শকরা কেন বঞ্চিত হবে, আসুন একটুখানি বলুন। ফরেক্স, ফরেন এক্সচেঞ্জ, মানে ফরেক্স বলতে ফরেন এক্সচেঞ্জ ডলারে কনভার্ট করার সংস্থাগুলোকে বলা হয় ফরেক্স। সেই ফরেক্স কীভাবে অপারেট করেন? এক, দুই, সবটাতেই কেন দুবাই যোগ? আমার চোখ খারাপ হলেও দুবাই, আমি স্পেনে যেতে গেলেও দুবাই, আমি বছরে চারবার বেড়াতে যাব দুবাই, আমার শালিকার জন্য দুবাই, আমার স্ত্রীর জন্য দুবাই, আমার শাশুড়ির জন্য দুবাই, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রাজনৈতিক দলের সতীর্থ সবাই দুবাই। কিসের মোহে, কোন কোন মধু সংগ্রহের লোভে? আমি প্রশ্ন করেছিলাম দীপাঞ্জন চক্রবর্তীকে, কি বললেন বাংলা বার্তার দর্শকদের জন্য শুনুন।
বলছি যেখানে এই দুবাই একটা অদ্ভুত জায়গা, যে দুবাইয়ে সারা পৃথিবীর অপরাধ জগতের লোকজন কিন্তু আস্তানা বানায় এবং তাদের যাতায়াত রয়েছে।
হুম।
কারণ তার বিভিন্ন রকম কারণ রয়েছে, সে বিস্তারিত ব্যাখ্যা এত অল্প পরিসরে সম্ভব নয়। কিন্তু আপনি দেখবেন দাউদ ইব্রাহিম থেকে শুরু করে যত বড় বড় gangster, world wide international mafia, সবার যাতায়াতের জায়গা হচ্ছে দুবাই।
হুম।
এবং এটা আমরা কিন্তু বারবার বলেছিলাম যে প্রথম স্টেজে বাংলা থেকে ভারতের হয়ে যে হাজার হাজার কোটি টাকা বেরোচ্ছে সেটা দুবাই হয়ে ছড়িয়ে পড়ছে সারা পৃথিবীতে।
হুম। হুম। ঠিক।
আপনি যদি মধ্য ইউরোপে যান, পূর্ব ইউরোপের কিছু দেশগুলোতে যান, আমেরিকাতে যান, যদি আপনি টাকাগুলোকে ওখানে সরাতে চান, বিভিন্ন রকম ফরেক্স, যেটা ফরেন এক্সচেঞ্জের যে কারেন্সির যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে তাদের মাধ্যমে বেআইনিভাবে, সেখানে দুবাই হচ্ছে আপনার জন্য সব থেকে বড় অপশন।
হুম। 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 হুম।
এবার এই যে দুবাইয়ে আপনি দেখুন, তার মানে এই নয় যে ভারতবর্ষের যে বিশেষ এজেন্সিগুলো, বিশেষ করে যে বৈদেশিক এজেন্সি রয়েছে, যারা ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী, যারা ষড়যন্ত্র করছে তাদের উপর নজরদারি করে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্যবস্থা নেয়, সেই এজেন্সি যে এদের খবরাখবর রাখছে না তা নয়।
হুম।
আপনার মনে আছে যখন বিদেশিনী একজন অতি অতি প্রভাবশালীর বিদেশিনী সংযোগ এবং বিদেশিনীদের থ্রু দিয়ে পূর্ব ইউরোপের অতীতের অবিভক্ত রাশিয়া থেকে ভেঙে যে দেশগুলো হয়েছে সেখানে সারোগেট অ্যাকাউন্টের থ্রু দিয়ে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগের যে কথা আমরা বলেছিলাম, তখনও কিন্তু বলেছিলাম যে বৈদেশিক এজেন্সি কিন্তু ভারতবর্ষের বিদেশের এজেন্সি যারা বৈদেশিক ঘটনাবলীর ওপর নজর রাখে তারা এই সমস্ত ব্যাপারগুলো নজর রাখছে।
ঠিক।
এবং ধীরে ধীরে ব্যাপারটা পরিষ্কার হচ্ছে যে বাংলা থেকে হাজার হাজার কোটি টাকা, এটা আমি বারবার বলেছিলাম, সমস্ত কেলেঙ্কারিগুলোকে এক করলে আপনি দেখবেন এক লক্ষ কোটি টাকার কাছাকাছি দাঁড়াবে।
হুম হুম
তখন লোকে আমাদের কথা হেসেছিল, কিন্তু এখন দেখছেন যে আপনি শুধু বালু মল্লিক খাদ্য কেলেঙ্কারিতে কুড়ি হাজার।
হুম ঠিক।
এবং আমি বলছি আপনি,
ন থেকে না, উনি বালু মল্লিক, বালু মল্লিক নিজে ন থেকে দশ হাজার কোটি টাকা পাঠিয়েছে এবং টোটাল স্ক্যামটা আপাতত আইডেন্টিফাইড কুড়ি হাজার কোটি টাকা, যার মধ্যে সর্বোচ্চ প্রভাবশালী টাকাও বিদেশে পাচার হয়েছে এবং সেই দুবাইয়ে।
হ্যাঁ, আমি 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 দায়িত্ব নিয়ে বলছি, দেখবেন যখন শেষ পর্যন্ত সবগুলো সামনে আসবে জনসমক্ষে, তখন দেখবেন সমস্ত কেলেঙ্কারি মিলিয়ে গত এগারো দশ এগারো বছরে বাংলা থেকে প্রায় এক লক্ষ কোটি টাকা লুট করা হয়েছে।
ঠিক।
এবং এই টাকার ব্যাপারটা বাইরে যাওয়ার বিভিন্ন পন্থা রয়েছে এবং সারা পৃথিবীতে এই বিষয়ের বহু এক্সপার্ট রয়েছে যারা বাংলায় বেশ কিছু প্রভাবশালী লোককে সাহায্য করেছে বেআইনি ফরেক্স কোম্পানিগুলো তৈরি করতে, যার থ্রু দিয়ে বেআইনিভাবে ফরেন এক্সচেঞ্জে যে ট্রেডিং, সে ট্রেডিং করে হাজার হাজার কোটি টাকা বাংলার বাইরে বা ভারতের বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে।
হুম ঠিক। হুম হুম
এখন বাংলার মানুষের, সাধারণ মানুষের, বিশেষ করে যদি আপনি দর্শকদের কথা বলেন, শ্রোতা বন্ধুদের কথা বলেন, এই ফরেক্স ব্যাপারটা ওরা ঠিক মাথায় আসবে না, বুঝবেন না।
হুম
এটা একটা অপরাধ জগতের সাংঘাতিক জায়গা, যেটাকে আমরা গ্রে ক্রাইম বলি।
হুম হুম
সাদা যেটা হোয়াইট ক্রাইম বা হোয়াইট কলার ক্রাইম এবং ব্ল্যাক নর্মাল ক্রাইমের মাঝখানে এই গ্রে ক্রাইম থাকে, যেটা চট করে ধরাটা একটু মুশকিল সাধারণ মানুষের পক্ষে।
ঠিক।
এখানে এই যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো, ফরেক্স ট্রেডিং কোম্পানি, সেটা কিন্তু ভারতবর্ষে বেআইনি নয়, আইনি, কিন্তু সেটা রিজার্ভ ব্যাংক এবং SEBI, Security Exchange Board of India, SEBI, এরা সরাসরি নিয়ন্ত্রণ করে।
হুম হুম
এর বাইরে যদি কেউ চালায়, এবং ভারতবর্ষে এবং পৃথিবী জুড়ে বেশ কিছু বড় বড় ফরেক্স কোম্পানি রয়েছে যারা আন্তর্জাতিক মানের এবং তারা সরাসরি খুব নিয়ম মেনে কাজ করে এবং এটা বৈধ বিজনেস।
হুম হুম
কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে ওই কি সব আড্ড টাড্ড রয়েছে, তাদের নাকি বহু বেআইনি ফরেক্স কোম্পানি পাওয়া যাচ্ছে।
আপনাকে অ্যাড করে দিই, নব্বই থেকে পঁচানব্বইটা forex company identified by E D, তাতে ইডি যা ক্লু দিচ্ছে আটটার কোম্পানি অরিজিনাল, আর বাকি মানে প্রায় ধরুন কত বলবো বিরাশিটা কোম্পানি, মোর দ্যান বিরাশিটা কোম্পানি, সেগুলো সব ফেক, যেখান দিয়ে সর্বোচ্চ প্রভাবশালীদের টাকা বিদেশে পাচার হয়েছে, এমনই ক্লু দিচ্ছে ইডি সংবাদ মাধ্যমে। বলুন।
এবার দেখুন, যেটা ফেমা অ্যাক্ট রয়েছে, Foreign Exchange Management Act nineteen ninety nine, সেই অনুযায়ী যদি ধরা পড়ে কেউ বেআইনিভাবে ফরেক্স বিজনেস করছে, তার কিন্তু পাঁচ বছরের জেল নিশ্চিত।
হুম
এইবার যেভাবে আপনি দেখছেন যে আশি বিরাশিটা ফেক বা এরকম কি বলবো নকল ফরেক্স কোম্পানি বানিয়ে হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়েছে, আপনার কি মনে হয় এই আড্ডো টাড্ডো বালু পাট্ট এই সমস্ত অশিক্ষিত লোকজনদের মাথায় এই বুদ্ধি আসবে?
হুম হুম হুম
এই যে টেকনোলজি, এই যে প্ল্যান, এইগুলো কিন্তু ওয়ার্ল্ড লেভেলের, ইন্টারন্যাশনাল লেভেলের মাফিয়াদের কাজ।
হুম
এবং আমার মনে হয় এই যে অতি অতি প্রভাবশালী লোকজন মাঝে মাঝেই বিভিন্ন বাহানায় দুবাই যায়, সেগুলোতে মিটিং প্লেস মিটিং হয় এবং তাদের শেখানো হয় ওই অতি অতি প্রভাবশালী লোকজনকে যে কি করে টাকাটাকে ভারতবর্ষের বাইরে নিয়ে আসবে।
হুম
এরা হাজার হাজার কোটি টাকা লুট করেছে, ভারতের বাইরে নিয়ে যেতে পারছিল না। সেই টেকনোলজি, সেই টেকনিক্যাল নোহাও এবং প্ল্যান এরা কিন্তু ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল মাফিয়া সিন্ডিকেট দিয়েছে, যেটাকে ইমপ্লিমেন্ট করেছে এই আড্ডো টাড্ডোর মতো অশিক্ষিত লোকরা।
হুম।
কারণ এদের যা বিদ্যার দৌড়, ওই লেভেলের কাজকর্ম অপারেট করা আন্তর্জাতিক লেভেলে সেটা এদের দ্বারা সম্ভব নয়। এরা ক্রীড়নক। আসল যে এর পেছনে মাথা হয় সেই অতি অতি প্রভাবশালী, যাকে আমি মাঝে মাঝে বলি যে চার্লস শোভরাজের থেকে অনেক ধুরন্ধর মাথা এবং আন্তর্জাতিক মাফিয়া চক্র, এতে কোনো সন্দেহ নেই। সন্ময় দাস,
না, ঠিকই, অনেক ধন্যবাদ আপনি এতক্ষণ সময় দিলেন শুধু দিল্লি থেকে আমাদের বাংলা বার্তাকে। অনেক কিছু ঘটনা ঘটতে থাকবে আগামী কয়েকদিন, মাঝে মাঝেই আপনাকে দিল্লি, মুম্বাই, kolkata, আপনি kolkata য় আসছেন শুনেছি, আপনার শুভকামনা রইল। আপনার একটি গ্রন্থ উনিশ তারিখ kolkata বইমেলায় উদ্বোধন হবে। অনেক অনেক শুভেচ্ছা দীপাঞ্জন দা, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। আমি খুব আশা করব যদি আপনার দর্শন পাই kolkata বইমেলায় উনিশ তারিখ আমার নতুন বই
যাচ্ছি বইমেলায় উনিশ তারিখ দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। কত নম্বর বুক স্টলে?
পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর নম্বর বুক স্টল, বসাক বসাক বুক স্টোরে আমার নতুন বই উদ্বোধন হচ্ছে।
পাঁচশো ছিয়াত্তরে বুক স্টলে আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে বিকেল সাড়ে চারটে,
আমি অত্যন্ত খুশি হব আপনি যদি আসেন।
বিকেল সাড়ে চারটে দেখা হচ্ছে। সেফলি ফিরুন, দিল্লি থেকে মুম্বাই হয়ে kolkata ফিরুন।
ধন্যবাদ।
দেখা হচ্ছে উনিশ তারিখ পাঁচশো তিয়াত্তর, তাই বললেন তো?
আচ্ছা, পাঁচশো ছিয়াত্তর, ফাইভ সেভেন সিক্স।
পাঁচশো তিয়াত্তর নম্বর বুক স্টলে। অনেক ধন্যবাদ দীপাঞ্জন।
ধন্যবাদ সন্ময় দা, জয় হিন্দ।